মাঠে অবস্থান করছি। অনেক শরণার্থী বাইরে থেকে এসেছে, এখনো কাজ চলমান। দেখতে পাচ্ছেন মূল মঞ্চের কাজ শুরু হয়ে গেছে, এখনো লাইন চলছে, অনেক শরণার্থী, বিশাল।
এটা কি এখন YouTube live Facebook?
YouTube live.
German ভাই, জার্মান
আজকে তো দুটো মাহফিলের লোক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দর্শক।
এত বড় কাপড় বাইলে
তাহলে হ্যাঁ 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 আজকে থেকে বয়ান চলতো, অসুবিধা কি? শুধু রাজা আসতে আসতে সব সময় বয়ান চলবে। আল্লাহ আকবার।
এত বড় আনন্দ হয়নি।
চলো আমরা অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। চলো ভাইয়া হাঁটি একটু, দরকার সুন্দর করে দেখাও।
চলো
চলো।
মালটাল বেলাটা দেখাবো।
না না,
এই যে এই যে ইউটিউবার, ইউটিউবার চলে আলো উঠছে দেখি। এই চশমা একটা ইউটিউবার আছে না Chapai? হ্যাঁ মনে হয় দেখে
ও হ্যাঁ, ওই যে চশমালা ই ই করে
আমাদের Chapai র Chapai র
ও মিলন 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 মিলন
মিলন মিলন
ভাষায় কথা
মিলন। চলো, বিশাল এক তাফসিরুল কোরআন মাহফিল,
কালকে কি পুরস্কার আছে আলিম বিশাল এক কি না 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 কই না ও আর এক পাহাড়।
বিশাল এক কোরআন তাফসিরুল কোরআন মাহফিল। দেখতে পাচ্ছেন অনেক শরণার্থী। উপরে কিন্তু কাউকে উঠতে দিছে না, কাউকে না। আপনারা যারা মা বোন আছেন, আপনারা যারা মা বোন আছেন অবশ্যই চলে আসবেন কালকে, কালকের দিনটাই দেখতে পাবেন। তাছাড়া আর কোনো দেখার সুযোগ নাই আপনাদের। আজকে তো বিশাল সমাবেশ। দে তোমার দায়িত্ব কি?
চলে গেছে ওই
আমার দায়িত্ব
হ্যাঁ,
হওয়া লাগবে ভাইয়া, খালি
ওকে উঠতে দিয়ে দিয়েছে কাকা।
না না শোনো শোনো শোনো, দিবে তো।
ঘুরিয়ে হবে না, কাজ হবে না, শোনা ওকে দিলে
হ্যাঁ তাহলে ওকে উঠতে দিয়ে দিয়েছে।
তুমি তো গেলে না ওদিকে, চলো হাঁটো। তুমি তো গেলে না, আমি তো তাও যাওয়া।
দিবে না তো খামাখাই ওখানে যাকে তাকে দিবে কি, তুই বুঝতে তো পারছিস।
কার্ড কয়টা পেয়েছো তুমি? আমরা কিভাবে না ওই ই অনুযায়ী নাম লিখি। আর কম বেশি প্রায় ই
মোবাইল তোর কাছে?
হুম,
ই আর কম বেশি ই ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ ভালোই দর্শক আছে আর ভালো।
আর দর্শক আছে না অনেক।
যেটা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ এটা তো হবেই অবশ্যই, এটা তো আরো হবে। এই যে সব চাটাই এগুলা,
এলে এলে বিষয়
হ্যাঁ এই চাটাই বিষয় ছ লাখ টাকা, চাটাই চাটাই খানি ছ লাখ টাকা।
কি চাটা বিছাবে একদম শক্ত মাটি, চাটা না বিছা ই গেল বিছা তো একটু আর দিয়ে দিত।
আর দিয়ে দিত এই শালা।
আর আগুন জ্বাললে দেখ একটু
গাড়ি করে গাড়ি করে,
গাড়ি যা আছে এরকম ধরনের বাঁশ দিয়ে রাখা কেন?
কারণ এখানে প্রায় দশ হাজার লোক আমাদের চাঁপাইনবাবগঞ্জের স্থায়ী কিছু লোকজন বসবে, সেই জন্য এটা ব্যারিকেড দেওয়া আছে।
হুম, ও ওখানে আর একটা ছোট করে দেখলাম আমরা
আর ওখানে ভিআইপি লোকজন বসবে,
মুরব্বী
ভিআইপি গুলা না?
ভিআইপি গুলো ওখানে বসবে, প্রায় ওখানে পাঁচ ছয়শো লোক বসবে।
ও
হাজি টাইপের
গাড়ি কই আমাদের?
আমাদের গাড়ি ওদিকে আছে, আমরা মাঠের মিডিলে অবস্থান করছি।
গাড়ি কই আলিম দেখ না ভাই, হাইটা বাড়ি যাবি,
গাড়ি আছে এদিকে আছে, ওই অ্যাপাচি।
ওখানে আছে
তো আর একটু ঘুরে দেখি আমরা, টাওয়ারটা ঘুরে দেখি গে, চলো।
হ্যাঁ টাওয়ারটা দেখেছে, টাওয়ারটা
ওই টাওয়ার কোন দিকে রে?
এই তো টাওয়ারটা দেখি গে।
টাওয়ার
ও এখানে টাওয়ার দিয়েছে, গাড়ির ওপরে টাওয়ার দিয়েছে মনে হয় নাকি রে?
হ্যাঁ, ভাসমান আর কি, ভাসমান না, ভাসমান আবার বলছি।
এই টাওয়ারের মাধ্যমে বোঝা যাবে যে কত লোক মানুষ হয়েছে এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
বেটি ছেড়ে বাথরুমে সিরিয়াল ধরলে রে কাকা,
চুপ,
তাও তোমার ভালো হয়ে গেছে ই করে। আর সাথে ডিউটি খালি বদনাতে পানি দেওয়া,
সবার হাতে করে একটা মোবাইল, সবার হাতে করে একটা মোবাইল।
বদনা মনে হয় দু হাজার।
এই টাওয়ার, এটা টাওয়ার কিন্তু মানে আবার খুলে নিবে এখন, বসে আবার খুলে নিবে টাওয়ার।
অস্থায়ী টাওয়ার,
শোনো, অস্থায়ী টাওয়ার। এই এখানে ওয়ার্নিং দেওয়া আছে যে সামনে যেতে পারবো না আমরা। সুন্দর এক ভাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দায়িত্বে আছে, বসে আছে ভাই। সুন্দর
টাওয়ার আরেকটা না
অনেক মানুষ প্যান্ডেলের ভেতরে, এত মানুষ যে আমরা বাইরে চলে এসেছি।
ও দেখে যাচ্ছে।
হে কাকা, কাকা শর্ট লাগবে, দূরে যাও না না দূরে।
দেখি মোবাইল দেখি মেসেঞ্জারে
আমার আবু সাইদ ভাই আছে। ভাইয়া
এত বড় না হবে,
এখানে হিউজ পরিমাণ বদনা, প্রচুর পরিমাণ বদনা একটা দিনে। কে বদনা দেয় যে মামা, কে হাক দিয়েছে বদনা মেরে পারলে হলো, কি করবে?
এগুলা কইস না লাইভ।
না না না, বলা যাবে না, নাহলে এত বদনা কেন এখানে?
খরচ করে যে টাকাটি আসবে হয়তো পঞ্চাশ টাকা উঠবে।
সুন্দর, মানে প্যান্ডেলের ভিতরে এত পরিমাণ ধুলা যে মাস্ক পরা বাধ্যতামূলক। যেনারা দেখতে আসবেন অবশ্যই মাস্ক নিয়ে আসবেন।
গামছা কেন দেখা যায়
সুন্দর।
তেরো হাজার তিন চার এগারো চব্বিশ হাজার
টাকা বিকাশে, বিকাশে আছে তোর? তোকে আমি ক্যাশ দিয়েছি, বিকাশে হাত টাকা লাগবে।
কয় টাকা লাগবে?
আপনারা যারা আছেন, বিশেষ করে মহিলা, তারা অবশ্যই আপনারা কালকের দিনটা সুযোগ পাবেন দেখার জন্য, যে এত সুন্দর একটি পরিবেশ দেখার জন্য কালকের দিনটা পর্যন্তই সুযোগ পাবেন। বিকালবেলাও কালকে থেকে লোক আসতে লাগবে। আপনারা পারলে আজকে বা কালকে সকালের ভিতরে চলে আসবেন, আপনাদের সুবিধার্থে বললাম আর কি। আলিম কাকা, এই কাকা আইসো। আমরা টাওয়ারের পাশে আছি এখন।
Thank you ভাই।
ভিতরে প্রবেশ করলাম, ওইদিকে দুই দিকে দুই মানে সিস্টেম করে রাখা আছে ব্র্যাকেটের মতো করে। এই ভাই একবার বললো যে প্রথম শ্রেণীতে বসবে আমাদের যেগুলা এলাকার, মানে এলাকার বলতে চাঁপাইনবাবগঞ্জ জেলার যারা গণ্যমান্য ব্যক্তি তারা সামনের দিকে বসবে। কটি লোক বসবে?
প্রথমে ভিআইপি পাঁচশো, পাঁচশো থেকে ছশো,
ভিআইপি সম্ভবত পাঁচশো, আইডিয়া অনুযায়ী দিল আর কি পাঁচশো। তারপরে কিন্তু আর একটা বিশাল এই ব্র্যাকেট দেওয়া আছে, এটাতে মোটামুটি কত দেড় হ্যাঁ দশ হাজার, দশ হাজার।
দশ হাজার।
তারপরে সাধারণত যেগুলো থাকবে মানুষ ওগুলো আসবে, এই আর কি। আমরা দোকানের দিকে যাওয়ার চেষ্টা করবো, অনেক দোকান বসছে মাঠের বাইরে, আমরা ওদিকে যাব। তাই কই আলিম কাকা, আমরা গেলাম, চোদ্দ মারো তুমি বোকা চোদার বেড়া।
আলহামদুলিল্লাহ।
আসছে পায়খানা আসছে, তাহলে একটা
এখন বেশি সমস্যা হয়েছে মহিলা মানুষকে দিয়ে।
কেমন
এ খামাখা ওদিকে টানছে, ওখান থেকে যেতে পারবি নাকি?
উপর চলে যাবো, পারে যাবো।
চোখ দিবে ওদিক দিয়ে সব দেখ, মানুষে দেখবে।
যার কথা
চলকিটা টলকি দিয়েছে।
এই হলো মাঠের মধ্যখানে, এটা মধ্যখানে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে।
মিলু মিলুর কাকার একটু ভিডিও নিলেন,
হ্যাঁ,
কি গো কাকা, চাড়বো নাকি বাঁশ দিয়ে?
মিলুর কাকার একটু ভিডিও নিলেন।
বাঁশ দিয়ে চাড়বো?
কি অবস্থা? আপনাকে এরপরে পার করবো নাকি? আইসেন, দেখে যান সামনের দিকে। সাইকেল থাকুক, ডাক দেখছি। আমার কাকা এসছে বাজার মানে এলাকা থেকে, এখন সাইকেল ভয়ে, সাইকেলের ভয়ে আমার কাকা এখন যাবে না ওপারে। সাইকেল জগাচ্ছি আমরা, আপনি ঘুরে আসেন, দেখে আসেন। আলিম কাকা, দেখা কেমন লাগলো আপনাকে?
আলহামদুলিল্লাহ কাকা,
অনলাইনে সবাইকে দাওয়াত দিয়ে দেন।
আপনারাকে অগ্রিম দাওয়াত থাকলো, কালকে শুক্রবার থেকে আপনাদের দাওয়াত, আপনারা চলেছেন।
ডক্টর মিজানুর রহমান আজহারী যে মাঠে আমরা অবস্থান করছি, এত পরিমাণ দর্শক।
চলে গেল যে,
এ কাকা শুনে শুনেন, আগে বক্তব্য দিয়ে যান, তারপর জানো মনে।
শুনেন শুনেন, সাইকেল জোগাবো, বক্তব্য দিবেন না? সাইকেল জোগা সাইকেল জোগাবো।
দাঁড়াও, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে যান। আপনি চলে গেছেন কেন? বলেন কিছু।
হ্যালো,
আপনি কই আজকে প্রথমে এসছেন?
এ মাঠে কেনে?
হ্যাঁ, আচ্ছা, এর আগে আসেননি?
ও কাল শুক্র কাল শুক্রবার ভিডিও কল দেখা, ভিডিও কল দাও, দেখো কত লোক দেখো খালি।
আর এখন বহুত লোক, আমার মনে হচ্ছে ধুলা উঠছে, তাই না? মাস্ক দেওয়া দরকার ছিল আপনার। ভুললে তো হবে না, মাস্ক দেওয়া লাগবে। কি করবেন এখন?
তোমরা চলে দেখে চলে যাও, আইসো তোমরা,
আচ্ছা, আমরা কিন্তু বেশি, এই কাকা, আমরা কিন্তু দাঁড়াবো না বেশিক্ষণ। এক চক্কর দিয়ে চলেছেন সুন্দর করে। এই কাকা, কোনো বেড়ি হিলা দিয়ে তাকান না, নিচ দিকে চোখ। হ্যাঁ, গুকা তো মানুষ সতর্ক কম পরু। এ হলো সর্বশেষ পরিস্থিতি।
আসো, আমরাকে পাবে না, তোমরা দেখে চলে যাও,
আমরা এখন ফুচকা কি খাওয়াবি বা?
পেটের সমস্যা, কিছু খাওয়া যাবে না।
তোর তো নাই সমস্যা, আর বাকি
তোমার যে ডায়েট হয়ে গেছে তার কম।
হ্যাঁ
আমাকে দেখতে পাবে না।
দিলাম, বাকি দেখতে হবে না।
হাই, আপনাকে হাই কইলেন যে আপা, আপনি কইন না যে আমাকে হাই দিছে।
চাচি ভিডিও কিনে চল।
এই যাচ্ছি
ও কাকা আসুক, কাকা আসুক। প্রচুর পরিমাণ হুন্ডা, হুন্ডা।
কাকা এটা থুয়ে গেল, কিছু কয়ে গেল কাকা, কিছু বক্তব্য দিয়ে গেল, কি কইলে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে, অনেক কিছু দিয়েছে বক্তব্য। আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব। আরেকটি ব্লগারকে আমরা দেখতে পাচ্ছি, পাশে আছে ব্লগার একটি, পিছনে একটি ব্লগারকে দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, ইষ্টি ইষ্টি হ্যাঁ, এলাকার না কেন ভাই, এলাকার যে
স্টিক স্টিক না, চিনি না।
কতক্ষণ থাকবে? আর একটা শর্ট নেওয়ার কাজ
আমাদের ড্রিম মিলন আসছিল, মিলন বড় ভাই, বড় ভাই চলে গেছে মনে হয়। ভাইয়ের সাথে দেখা করা দরকার ছিল রে ভাই, চল দে দেখে।
নাই, চলে গেছে, চলে গেছে, নাই দেখতে পাচ্ছি
যায়নি এখনো, আছে ওইলেতি ওখানে নাই, কিন্তু নিচে আছে হয়তো বা।
ওই বাড়ি চলে গেছে, আর এখানে থাকে কি হবে? কি খবর, ভালো আছো?
এই কন্টেন্ট ক্রিয়েটারটাকে দেখে হাসি লাগছে, কঠিন ভিডিও বানায় এরা, কাপল ভিডিও। হ্যাঁ আমার ইয়ে আছে, ফলো করা আছে তো। এর তো এটা হুন্ডাতে।
ওই যে হুন্ডা যেটা ভিডিও বেড়া আছে, বলি
হ্যাঁ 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 চুতানির বেটা এই এটা দেখতে এসে খালি ই করছে, গাইল দিব না, মুখ খারাপ করে এখানে।
এখন গেল না, মানুষজন দেখছে না।
তো তুমি তোমাকে নামতে বলছো না, বাসের উপরে দাঁড়িয়ে আছো এখানে।
বাস ভেঙে যাবে,
বিয়া তো বিয়া তো মানুষের কিছু কয় না যে।
হ্যাঁ
বাস ভেঙে যাবে,
হ্যাঁ,
চলো ওদিকে চলো।
এক লাখ মানুষ হয়ে যাবে। কি করছিস সাগর?
আর বান্ধবী এসে যাবে।
বান্ধবীর নাম্বারটা নিয়ে এসো।
কি কথা কয়া কই করছে রে ভাই।
এ ভাই লে একটু লে লাও, লে লা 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 লা।
ভাই লেলাই ভাই কি ভাই
হ্যাঁ
কি কইছে?
আমরা শেষ করে নেব, অন্তত আপনারা এসেন।
এমন কোনো মানুষ নাই যে একটা ছবি তুলে না বা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ এ
হ্যাঁ
হ্যাঁ
খবর খাওয়াবে না?
এ কাকা, লুঙ্গি সাবধান, লুঙ্গি সাবধান। আমার কাকা চলে এসেছিল। কাকা বাসা কোথায় আপনার? বালুবাগান থেকে আজকে প্রথম আসছেন আপনি? আচ্ছা আপনার যে সাক্ষাৎকার নিতাম,
কয়ে কয়ে সাক্ষাৎকার দিলাম, এখন চলে গেলাম।
চলে যাবেন? একটু ফেসবুকে লে তাহলে আমি দুটো মোবাইল আসছিল, এটা তো লাইভ আছে, নিতাম আমি। কাছে লাগলো যে কাকা চলে গেলেন,
ওয়েবকাট ঢুকতে হবে আপনার, আর না হলে ওদিক দিয়ে আছে, ওই যে ওই যে ওদিকে মহিলা যে আছে ওখান দিয়ে। এই জায়গাতে আপনার মনে করেন যে ধরেন স্থায়ী কিছু প্রায় দশ হাজার লোক এখানে বসাবে, মানে প্রায় যেখানেই আপনার মাহফিল হচ্ছে ওই যে একটু গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করছে, ওই জায়গায় এখানে টিকিট সিস্টেম করা আছে, যাদের টিকিট থাকবে তারা এখানে ঢুকতে পারবে। হয়তো ওয়ার্ডে দেখা যাচ্ছে যে একশো করে দিয়েছে টিকিট, আবার দেখা যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জে প্রায় দশ হাজার মতন লোক এখানে।
চলো।
দেখো।
আপনাকে এমনি আপনাকে এমনি দিলে আপনি মনে করেন যে পাঁচশো দান করুন।
আমরা এখন বাইরে দিয়ে যাওয়ার চেষ্টা করব।
কোন দোকানে?
দাও লাফাও, তুমি লাফাও,
না, ভিআইপি আলাদা আছে, সামনে আছে, ওখানে পাঁচ ছশো আছে আপনার, ওখানে পাঁচ ছশো, আর এখানে দশ হাজার, এখানে দশ হাজার।
ধরো ধরো, তুই আর ভিডিও করে দাও, আর ভিডিও না। এই শালা আর ভিডিও করি না।
হ্যাঁ
এদিকে দেখা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা রাস্তা, হ্যাঁ ওখান দিয়ে ঢুকেন। এ ভাইয়া দেখা পড়ে যেও না কিন্তু। এরে বাস রে ভাইয়া যে জাম।
লা লা লা।
কেমন আছেন গো দাদা? এই গাড়ি এখানটা যাবে কিনে নেই, এই তো চিনতে পারছেন?
কাকা তাহলে চলে এলেন? ধরেন তো একটু মোবাইলটা,
এখন থেকে শুরু হয়ে গেছে।
কথা হলো গো। চলো
পরশু দিন আসছি বগুড়া থেকে আসছি এখন।
গাড়ি নিব, গাড়ি নিয়ে ওদিকে এদিকে ফের আসবে কি?
আবে আমি হাঁটতে যাবো, আবার আসবো।
গাড়ি এখানে একটু আঘাত হচ্ছে মামা। হ্যাঁ, বগুড়াতে কাজ ধরে গেছি এখন।
চলো আমরা এখন বাইরে যাব।
হ্যাঁ, দুটা কাজ আপনার রানিং চলছে আর একটা শেষ করে আইনু।
আসবো আবার। হ্যাঁ আজান দিলে নামাজ পড়লে এনে।
আজান দিয়ে দিবে
এই একতলা,
এখানে আরেকটি কিন্তু আমাদের মনিটর বসা হয়েছে,
ডিসপ্লে,
হ্যাঁ একতলা, একটা আপনার সতেরোশো স্কোয়ার ফিট আর আপনার তিন হাজার একটি স্কোয়ার ফিট একটা।
ডিসপ্লে, এলইডি ডিসপ্লে। ওই সাইডেও কিন্তু ডান আর বাম দিকে কিন্তু এলইডি ফিট করানো আছে।
হ্যাঁ, গাঁথনি প্লাস্টার
মাইকের কাজ চলছে এখনো, মানে কাজ চলমান, কাজ বন্ধ নাই।
একটা তিন হাজার আর একটা।
কালকে পর্যন্ত কাজ চলবে।
কাজে আসবেন নাকি?
আমরা মাঠের দিয়ে যাওয়ার চেষ্টা করব বাইরে,
তো আসলে আসছেন, আপনার সমস্যা নাই, আসলে করিয়েন, বড় কাজ তো, মিস্ত্রি লাগবে আমার। আচ্ছা গাড়িটা লিয়ে আলি না,
আবার আসবে এদিকে।
ওই আছে ইয়াতি ঢাকাতে। হ্যাঁ আসছেন মাঠে কিন্তু লোক লোক প্রচুর লোক, মানে ওই মাথা দেখতে পাওয়া যায় না।
আমরা এখন বাইরে যাচ্ছি মাঠের। এখানে বাইরে কিন্তু বেশি দর্শক, আর হলো যে একবারে মেন জায়গাতে এই এইগুলাতে কিন্তু অনেক দর্শক নাই। খাবারের ফুচকা, বাদাম, মানে অগণিত বসছি, অগণিত।
এটা লালাপাড়া এই যে স্ট্যান্ডের পরে
আমরা বাইক কিন্তু ভিতরে ঢুকালছি, এখন কিন্তু বাইক দেখা যাচ্ছে বের করে সমস্যা হয়ে যাবে, যে অমুকরা ই করছে, আবার ঘিরে দিচ্ছে কিন্তু আবার।
শেষ নাই, মানে মাঠের ওই মাথা কোনো শেষ নাই।
আর মাঠের কিন্তু শেষ নাই, আমাদের এই মাঠ আছে, মাঠের পর মাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঠের পর বাগান, বাগানের পর বাগান, বাগানের পর মাঠ, মাঠের পর বাগান দিয়ে একবারে Chapai.
হ্যাঁ একবারে Chapai ব্রিজ পর্যন্ত মাঠটা আপনার, আর বাগান।
খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা ঠিক আছে দাদা, আমি পরে ফোন দেবো এক সময়। আচ্ছা পরে ফোন দেবো। আচ্ছা ভাই।
না না, আমরা এখন মাঠের বাইরে অবস্থান করছি। চাঁপাইনবাবগঞ্জ লালাপাড়া,
মহারাজপুর, মহারাজপুর
মহারাজপুর লালাপাড়া। বাইরের দোকানগুলো দেখতে পাচ্ছেন, অনেক দোকান বসছে। আর এটা হলো যে মাঠের শুরু আর কি। ডক্টর মিজানুররহমানআজহারী গত পরশু দিন আসবে, সম্ভবত শনিবার, না কি বার পড়ছে, শনিবার বাইশ তারিখ।
হ্যাঁ শনিবার, শনিবার বাইশ তারিখ।
আপনাদের সকলের দাওয়াত থাকলো, আর দেখতে আসবেন মা বোনেরা, আগে একদিন চলে আসবেন শুক্রবারে দেখতে। অনেক কিছু পাওয়া যাচ্ছে, চাল তার আচার, বাদাম, বার্গার। ফোনটা দেখি, ফোনটা দেখি একটু।
কি কইছে বেটি ছেলেরা, আপনারা কালকে চলে এসেছেন কুন্ডে?
সাগরের বাড়িতে থাকবে।
কইছে মা বোনেরা আপনারা কালকে চলে এসেছেন। কইছে
হয়েছে তোর ভিডিও রাখ এখন।
চলো উজুখানার দিকে একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো চলো চলো।
আমরা মাঠের বাইরে অবস্থান করছি, তারপরে কিন্তু বাগান ওই সাইডে, ওই সাইডে কিন্তু বাগান চলে গেল।
মহিলা কি কইছে দেখা জানি, কইছে আরো পাল ছুটে গেছে তাহলে না দিলে তো দিত।
কে কইছে?
ওই যে মহিলাটা কইছে পাল ছুটে গেছে তাহলে এলে তো দিলে না।
না, দিনের বেলায় বাল এত লাগবে না।
না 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 ওই লেগে তো এলে দিয়ে এমনি মানুষ বসাইবে, এখানে বসে কিন্তু আরাম পাবে, বাতাস পাওয়া যাবে।
আমরা অজু অজু
এখানে কি করেছে? হ্যাঁ উজুখানা তো ট্যাপ লাগাইছে বই হয়ে।
ট্যাপ লাগাই নিয়ে এগুলো তো অজু অজুখানাতে ই থাকবে তোর, এগুলো পানি থাকবে, বাইরে বন্ধ লিয়ে বাইরে উজু করবে।
পানি পানি
এগুলোতে ই থাকবে, পানি থাকবে ভরপুর।
ইটকে থাকে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ না পরে ভেঙে নিবে ওরা।
এলে ভেঙে নিবে।
কোনটা এলা ভেঙে নিবে, এলা সব ভেঙে নিবে পরে। এলো উজুখানা
এট ফের ওরা বিক্রি করতে খুচরা ভাবে।
মাঠের এ সাইডে।
দেখবে না হলে ওকে কাজে লাগাবে।
বাইরেও কিন্তু ডিসপ্লে লাগানো আছে একটা, বাইরে কিন্তু ওই সাইডে আর এই সাইডে, বাইরে কিন্তু ডিসপ্লে লাগা, মাঠের বাইরে কিন্তু ডিসপ্লে লাগানো আছে। আর আমি দেখতে পাচ্ছি যে ক্যামেরা লাগাচ্ছে মাঠের কোনাতে ক্যামেরা, মানে পুরোটাই ক্যামেরাতে নিয়ন্ত্রণ হবে।
এখানে পানি, এখানে পানি পড়বে, এটা পানি পড়বে।
ড্রেনের পানিগুলো এসে এখানে জমা হবে। হ্যাঁ, কে এখানে কি রেখে গেছে দেখা যাক কি আছে এখানে।
বাদাম আছে, বাদাম।
এখানে কে খেয়ে ফেলে দিয়েছে, নোংরা মুখ করে গেছে। মাঠের মাঠের বাম সাইডে, মাঠের বাম সাইডে আপনার হলো ওই যে অজুখানা আর এই প্রসাবখানাটি দেখে, এগুলা বাথরুম, ছেলেদের ছেলেদের বাথরুম আর কি, প্রসাবখানা এগুলা।
বাথরুমে যাবেন নাকি?
আর ওইখানে আছে বাথরুম, অনেকটি বাথরুম, অনেকটি প্রসাবখানা এখানে। এই হলো মাঠের পরিস্থিতি সর্বশেষ। কাজ এখনো চলমান, চলছে কাজ। আজকে বা কালকে থাকবে বা এগুলোতে ফুচকার দোকান বা চটপটির দোকান, পরে কিন্তু এগুলোতে আর থাকবে না। চলেন, এগুলোতে কিন্তু দোকান বাসার বসাতে দিবে না আজকে বা কালকের জন্য শুধু।
পাপড় দেখুন ওখানে ভাবছে, ওখানে ওখানে
অনেক জায়গায় ভাসছে, চলো তুমি
এখানে এলে তো আজকে
চাচা। নাই শেষ, নরম হয়ে গেছে মনে হয়েছে।
বেচা কেনা কেমন হলো জিজ্ঞাসা করলেন না?
না বেচা কিনা ভালো হবে আলহামদুলিল্লাহ। আমরা পাপড়ের খোঁজে আছি, পাপড় কোথায় বিক্রি করছে। এগুলো তো বাদাম, খেলনা। এই পাপড় পেয়েছি অবশেষে, অনেকক্ষণ যাবৎ খোঁজার পর পাপড় পাওয়া গেল।
পাপড় কত দিলেন?
যদিও আবু সাইদের পেট খারাপ, আবু সাইদ খাবে না। খাবে তুমি? এখন খাবো কেন?
পাঁপড় একটু খেলে কিছু হবে না,
পাপড় একটু খেলে কিছু হবে না।
হ্যাঁ, দশ টাকা হালি।
দশ টাকা হালি লস এগুলা খায়।
তাহলে ওদিকে যাবে নাকি?
হা করলে হু, পেটে গেলে কি।
হ্যাঁ, হাকুলি হুপ এটা গেলে মানে হাঁকা ফাঁকা লাড়ু।
এখানে দাম বেশি, আমরা আরেকটি জায়গাতে অবস্থান নিব, দেখা যাক কোথায় কম পাওয়া যায় কিনা। কেন রে বা দু টাকা করে হলে তো পাঁচটা পাই।
হ্যাঁ, তো ওদিকে চারটে। এই বড়া কাকা আপনার প্রিয় খাদ্য, আপনার প্রিয় খাদ্য বড়া কত করে হালি?
ওই চারটে দেবে। এ বড়া চাষা বড় মানে ছোট করে দেয়া গেছে দে।
যে
বড়া বিশ টাকা হালি দেন তো বড়াগুলা এক হালি
হুম দেড় হালি দেন।
চালিন তোর বই নাকি এগুলা?
তাই তো লিয়েছে বিক্রি করছি কাকা। কত করে কেজি বুঝতে তো?
এ কটা কেজি গো? এ শালা বেশিলে
হ্যাঁ ইনশাআল্লাহ রে।
চল্লিশ টাকা কেজি। আরে এ আর কাছে বললি নু ষাট টাকা সত্তর টাকা কেজি হাটে বিক্রি করলে।
বাইচা বাইচা দিয়েছি আপনারা।
বাইক ছেড়ে দিয়েছেন ঠিক আছে, তারপরও
তারপরে এলে পঞ্চাশ টাকা কেজি, আপনি তিরিশ টাকা মানুষকে জানালেন।
এরপর ভালো তো।
এদিকে আপনাকে দিন ছটা।
যে
না খাবো না, তাই খাও।
না আমি বেঁচে এলাম ওটাই বলছি।
এ বেশি দাম তো বিক্রি করে এসছে, পঞ্চাশ টাকা ষাট টাকা করে এসছে।
এই যে পালা দিনে হয়ে গেছে ও হাটে পঞ্চাশ ষাট এরকম দাম চলছে।
রকির বেলে বহু ধরে পাই না, এখানে কত কালা বউ দশ সালা
দোস্ত চাচা চাচা পুড়িয়ে দেন যে
আমরা এগুলা দেন, পুরো আলা দিন না।
পুরা গেলা চাচা চাষি দুটো মেলা খাইলেন,
হ্যাঁ দু নামে দুটা খাইলেন যে না আমরা মত মজা খালে উপকার নাই।
মজ মজা লয় ওটা পুড়িয়ে।
হ্যাঁ বলে কাকা কাকা কইছে যে মত মজা ভালো লাগছে, ভালো লাগবে।
দাঁড়ান দাঁড়ান,
আর ভাজিয়েন না, এলে পুরো জিনিস এত ভাজিয়েন না, ওটা ওটা এনে নেন। আমরা ছটা দেন, ছটা পঁচিশ টাকা দেবো। খুঁজে না কাকা, খুঁজে না না লাল আমরা খাবো না, আমরা লাল খাই না। না না দুটো দুটো করে দেন।
আমরা চলে যাচ্ছি এখন, পরবর্তীতে লাইভ ভিডিওতে জানিয়ে দেওয়া হবে শেষ আপডেট কখন কি হচ্ছে না হচ্ছে। আমার পেজটি ফলো দিয়ে রাখুন সকল আপডেট জানতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।